সময়ের মায়াজাল, খুবই সুন্দর একটা থিম। এখানে যে থিমটা করেছে বিয়ে বাড়ি, তাঁত বোনার সময় যে মেশিনটা চালানো হয়, ঘোড়ার যে খড়ের যে আওয়াজটা হয় সেই আওয়াজের হিসাবে এখানে ঘোড়াটাকে মানে দেওয়া হয়েছে। বেশ বিশ্বকর্মা পুজো সম্পর্কে সকলেই জানো। বিশ্বকর্মা পুজো হয়ে থাকে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে। আজকের যে বিশ্বকর্মা পুজোর ভিডিওটা তোমাদেরকে দেখাবো এটা কিন্তু যন্ত্রবাই না, এটা হলো তন্তবাই। আর এই তন্তবাই পুজো হয়ে থাকে বেগমপুরে। বেগমপুরে তোমরা কিভাবে কি যাবে, কতদিন পুজো চলবে, সবটাই তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে জানাবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি বেগমপুর যাওয়া যাক। বন্ধুরা অনেকক্ষণ আগে ডানকুনি স্টেশন চলে এসেছি, আর এখন এখানে ট্রেন আমরা ধরবো, মানে এই রয়েছে বর্ধমান কটের লাইন। তো বর্ধমান কট করে এখন চলে যাবো বেগমপুরের দিকে। তো ট্রেনে উঠছি। হ্যাঁ দাদা ইউটিউবার আছি, তো Uncut Koushik রয়েছে। তো বেশি কথা বলবো না, সরাসরি বেগমপুরে গিয়ে কথা হচ্ছে। ডানকুনি থেকে বর্ধমান কট লাইনের ট্রেন ধরে চলে আসলাম বেগমপুর স্টেশনে। আর এই রয়েছে বেগমপুরের ব্যানার। আর এখন আমরা চলে যাব তিন চার নম্বর যে প্ল্যাটফর্মটা রয়েছে, মানে ওই দিকটার দিকে, মানে ওই দিকটা যেতে হবে আমাদের। ওই দিকটায় মেনলি পুজোগুলো হয়ে থাকে। আর তোমাদেরকে বলে দিই তোমরা এখানে কী করে আসতে পারবে। তোমরা বর্ধমান কট লাইন, তোমার মশাগ্রাম রয়েছে, চন্দনপুর রয়েছে, বারুইপাড়া রয়েছে, মানে শিয়ালদা থেকে যদি আসো তাহলে তোমরা বারুইপাড়া হয়ে চলে আসতে পারো। যেমনটা বললাম ডানকুনির ডাউনের দিকে যাবো, বাট সেদিকে না, আমরা এই দিকটা দিয়ে নেমে আসলাম। যেমন এখানে রয়েছে বেগমপুর স্টেশন জিরো কিমি। তারপর এই পাশটাতে তোমাদের একবার দেখাই, সনকা রিভার এক হাজার দুশো আশি কিমি মতো দূরে রয়েছে। আর একটু আগে একটা বন্দে ভারত ট্রেন চলে গেল। আর আমরা মেনলি এই রয়েছে স্টেশন, আমরা ঠিক এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তার ঠিক এই পাশটার দিকে এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এই দিকটার দিকে। আর এই যে গ্রাম বাংলার যে পরিবেশটা, এই জিনিসগুলো দেখতে বেশ কিন্তু মানে ভালোই লাগছে। আর প্রথমে যে তোমাদের এখানে মেনলি বেগমপুরের এখানে মেনলি কুড়ি থেকে ছাব্বিশটার মধ্যে পুজো হয়ে থাকে, যেটা আমি জানতে পারলাম, তোমাদেরকে জানালাম। তো এখন মেনলি চলে যাবো আর তোমাদেরকেও আমি দেখাবো। বেশ সময়ে বিশ্বকর্মা পুজো বেশ ভালো লাগছে। আর এখানে যেটা জানতে পারলাম যে বিশ্বকর্মা ঠাকুরের দুটো হাত রয়েছে, আর বিশ্বকর্মা ঠাকুরের বাহন কিন্তু হাতি নয়, এখানে ঘোড়া রয়েছে, যেমনটা আমি জানলাম। আর কেন রয়েছে সেটা তোমাদেরকে জানাচ্ছি। আর এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এখন চলে যাবো আর তোমাদেরকেও দেখাবো। প্রথমে যে প্যান্ডেলটা তোমাদের আমি শেয়ার করবো, গোল্ডেন স্টার, এখানে স্থান যেমন লেখা রয়েছে ছোটো তাজপুর বাজার, রক্ষাকালী মাতার ঘাট। আর এই রয়েছে পুজোর পোস্টার। আর ঠিক এই পাশটার দিকে রয়েছে প্যান্ডেলের লাইটিং। এই পাশটা দিয়ে চলে যাবো, তোমাদেরকেও দেখাবো।
তো এদিকে লাইটিংয়ের গেট শুরু হচ্ছে, তোমরা যদি এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসো তাহলে তোমরা এই প্যান্ডেলটা দেখতে পাবে। আর প্যান্ডেলের যে থিমটা রয়েছে সময়ের মায়াজাল, খুবই সুন্দর একটা থিম। আর এই রয়েছে মানে এখানে ঘড়ির মতো করে করা হয়েছে, আর ভেতরের দিকে বিশ্বকর্মা ঠাকুরটা রয়েছে। আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তোমাদেরকে দেখাই ঠাকুরটা কি সুন্দর মানে ঠাকুরটা লাগছে দেখতে। শুরুতে যেমনটা বললাম যে এখানে কিন্তু হাতি থাকে না, এখানে ঘোড়া থাকে। কেন থাকে? এখানে তন্তুবায় পুজো, তাঁত শিল্পের পুজো, মানে তাঁত মানে দুটো হাত থেকে এক হাত মেশিন মেশিন মানে তাঁত শিল্প, তাঁত বোনার সময় যে মেশিনটা চালানো হয়, ঘোড়ার যে খড়ের যে আওয়াজটা হয় সেই আওয়াজের হিসাবে এখানে ঘোড়াটাকে মানে দেওয়া হয়েছে। বেশ কিন্তু দেখতে বেশ ভালো লাগছে ঠাকুরটা, কি সুন্দর ঠাকুরের মুখটাও কি মিষ্টি, ওফ কি সুন্দর লাগছে দেখতে। খরসরাই গোল্ডেন ক্লাবের প্যান্ডেল দেখানোর পর এখন আমরা চলে আসলাম খরসরাই নেতাজি সংঘ ক্লাব। আর এই রয়েছে নেতাজি সংঘ ক্লাব, আর এই রয়েছে নেতাজি সংঘ ক্লাবের প্যান্ডেলটা, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। আর গেটের মুখে যেটা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর রাখা রয়েছে, আর ভেতরের যে থিমটা রয়েছে খুবই সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। নেতাজি সংঘ ক্লাবের প্যান্ডেলে ঢোকার মুখে এখানে একটা গণেশ ঠাকুর রয়েছে। এই থিমটা এখন আমি বুঝতে পারলাম যে থিমটা কী হয়েছে। এখানে যে থিমটা করেছে বিয়ে বাড়ি, যেমন তোমাদেরকে দেখাবো, মানে এই পাশটা দিয়ে ঢুকতে হবে, যেমন এদিকে যেমন রয়েছে বিয়ে বাড়ি ঢুকতে যেমন গোলাপ ফুল দেয়, তারপরে এখানে কফি রয়েছে, ফুচকা স্টল, তারপরে এখানে নানা রকম স্টলগুলো রয়েছে। বেশ কিন্তু দেখতে বেশ ভালো লাগে। যেমন এখানটা বিয়ে হচ্ছে, বেশ কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, কত মানুষ এসছে এই সকালবেলা, মানে এখন ঘড়ির কাঁটা প্রায় তিনটের মতন, কত মানুষ এসছে এখানে প্যান্ডেল দেওয়ার জন্য, বেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। প্যান্ডেলে ঢোকার এই পাশটা তোমাদের আমি দেখালাম, তারপর আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। কেন বললাম বিয়েবাড়ির থিম, তোমরা এই জায়গাটা দেখে কিছু বুঝতে পারছো, যেমন বর কনে রয়েছে, তারপর এখানে যেমন ঠাকুরমশাই রয়েছে, আরও অনেক কিছু, তারপর এখানে ফটোগ্রাফির কাজ হচ্ছে, তারপর এখানে এই পাশটায় যেমন মানে খাওয়া দাওয়ার যে মানে বিয়েবাড়িতে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা সেগুলো করা হয়েছে, বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। আর এই পাশটার মধ্যে রয়েছে মামা ঠাকুর, কি সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। আর ঠাকুরের যে ডিজাইনটা কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। ছোট তাজপুর নেতাজি সংঘ ক্লাবের প্যান্ডেল দেখানোর পর এখন আমি চলে আসলাম ছোট তাজপুর মিলন সংঘ ক্লাব। আর এখানে যে থিমটা করেছে কেদারনাথ মন্দির, বেশ কিন্তু দেখতে বেশ মানে প্যান্ডেলটা কি সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, তোমাদেরকে বাইরে যদি দেখাই। রাত্রিবেলা যদি আসো তোমরা তাহলে লাইটিংয়ের অনেক কিছু দেখতে পারবে। আর প্যান্ডেলটা দেখো তোমরা, এখন রোদের আলোতে কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, এবং এদিকে লাইট টাইট আরও অনেক কিছু মানে দেওয়া রয়েছে।
বাইরে থেকে তোমাদের প্যান্ডেলটা আমি দেখালাম, আর ভেতরের অংশ যেটা দেখতে পাচ্ছি ফোমের কাজগুলো কি সুন্দর করে করা হয়েছে। যেমন এখানে ঢোকার মুখে একটা ঘন্টা দেওয়া রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে বিশ্বকর্মা ঠাকুর রয়েছে ঠেলা গাড়ির মধ্যে, কি সুন্দর করে সুন্দর লাগছে দেখতে। মিলন সংঘ ক্লাবের প্যান্ডেল দেখানোর পর এখন আমি চলে আসলাম খড়সরাই নবসংঘ ক্লাবের প্যান্ডেলটার সামনে। আর এই রয়েছে প্যান্ডেলটা, তোমরা দেখতেই পারছো কি সুন্দর করে প্যান্ডেলটা ফুটিয়ে তোলা রয়েছে। আর এটা হলো ফ্রন্ট গেট, আমরা ব্যাক গেট থেকে আসলাম। আর এখানকার যে থিমটা করেছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর সামনে একটা পাখির দেওয়া রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এই করিস না করিস না, পড়ে যাবো, করিস না। বন্ধুরা এতগুলো প্যান্ডেল ঘুরলাম, তার মধ্যে এই প্যান্ডেলের মধ্যে যেটা দেখতে পাচ্ছি লাইট জ্বালানো হয়েছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। মানে অন্ধকার, মানে গাছ লাগাও যে প্রাণ বাঁচাও যে বিষয়টা, সেটা কি সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা রয়েছে। আর তোমরা যখন এই গেটটা দিয়ে ঢুকবে, ঢোকার পর তোমরা ঠিক একটুখানি হেঁটে চলে আসলেই তোমরা দেখতে পেয়ে যাবে ঠাকুরটা। আর ঠাকুরের যে ডিজাইনটা, এখানে যে ঠাকুরটা গাছ লাগাও প্রাণ বাঁচাও থিমের উপর ভিত্তি করে ঠাকুরটা তৈরি করা হয়েছে, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। খড়সরাই নবপল্লীর প্যান্ডেল দেখানোর পর এখন আমরা চলে আসলাম খড়সরাই সাধুরতলা নটরাজ সংঘ ক্লাবের প্যান্ডেল দেখানোর জন্য। আর এখানকার যে থিম করেছে আদিবাসীদের লোক সংখ্যা, কি সুন্দর একটা থিম করেছে, বেশ ভালো লাগছে দেখতে। ভেতরের অংশ কি তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে এবং ভেতরের অংশটা তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। আদিবাসীদের যে চিহ্ন, সেই জিনিসটা কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আমি চলে যাবো, ঠাকুর রাখা রয়েছে মানে এই পাশটার দিকে, কি সুন্দর করে মানে ঠাকুরের যে ডিজাইনটা কি সুন্দর লাগছে দেখতে, বেশ মানে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যে বিশ্বকর্মা ঠাকুরটা রয়েছে থিম বিশেষ করে তৈরি করা হয়েছে, কি সুন্দর লাগছে। যেমন রথের মধ্যে করে কি সুন্দরভাবে জিনিসটাকে ধরা হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। আর ওপরে এই জায়গাটা রয়েছে মহাদেব, কি সুন্দর লাগছে বেশ থিমটা। থিমের প্যান্ডেলটা তোমাদের আমি দেখালাম। এখানে প্যান্ডেল যেমন সুন্দর করা হয়েছে, তেমনই এখানে থিমের যে ঠাকুরটা তৈরি করা হয়েছে সেটা কত সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে। তারপর এই রাস্তার দিকে মানে এই প্যান্ডেলের এই রাস্তার দিকে যেমন এখানে ধমসা মাধবও পর্যন্ত আনা হয়েছে, কি সুন্দর লাগছে। যেমন তোমাদেরকে দেখাতে পারছি গাড়ি থেকে ধমসা মাধব নামানো হচ্ছে, কি সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তারপর এই পাশেই রয়েছে একটা কত সুন্দর একটা মন্দির, মানে মন্দিরটা সবে সবে তো তৈরি করা হয়েছে, কি সুন্দর মানে লাগছে।
বন্ধুরা এখন আমরা চলে আসলাম খরসরাই বিবেকানন্দ ক্লাব। আর এখানে যে থিমটা যে করেছে কি সুন্দর লাগছে দেখতে। সামনে যে অংশটা রয়েছে এখানে একটা রাক্ষসের মুখ দেওয়া রয়েছে, আর কত সুন্দর করে মানে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে, অসাধারণ লাগছে। আর ভেতরের অংশ কি দেখাবো, ভেতরের অংশটায় যেটা দেখতে পারছি মানে একটা রাক্ষস যেটা মানে মুখটা, আর নিচের যে গেটে যে সামনে এই জায়গাটা ড্র্যাগনের মুখ দেওয়া রয়েছে। ভেতরের অংশটা কি তোমাদের দেখাচ্ছি, কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, বেশ অসাধারণ লাগছে দেখতে। ভেতরের অংশ যেটা দেখতে পাচ্ছি ড্র্যাগন দেওয়া রয়েছে। আর এই যে সাউন্ড এফেক্টটা বেশ মারাত্মক লাগছে দেখতে। আর এই যে তোমরা দেখো ড্র্যাগনটা, বাপরে বাপ, মুখের এই যে জিভটা রয়েছে কতটা বড়, তোমরা ড্র্যাগনটা একবার দেখো। আর এই পাশটায় রয়েছে ঠাকুর, তোমাদেরকে ঠাকুরটাও আমি দেখাচ্ছি। আর এই আমার পিছনে তোমরা ব্যাকগ্রাউন্ডে সাউন্ড এফেক্টটা শুনে তো বুঝতেই পারছো, মানে বিশাল একটা ব্যাপার। অন্ধকারে যখন রাত হয়ে যাবে, নাইটের ভিউ যখন তোমরা যদি মানে নাইটে যদি তোমরা কেউ আসো তাহলে তোমরা বুঝতে পারবে প্যান্ডেলের ব্যাপারটা। আর এই যে পুজোটা রয়েছে তিন দিন চলবে, মানে আজকে উনিশ তারিখ, উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত চলবে। এবার তোমাদেরকে আমি দেখাবো যে ঠাকুরটা, এবার তোমাদেরকে দেখাবো, এবার তোমাদেরকে দেখাবো ঠাকুর, এবার তোমাদেরকে আমি দেখাবো বিশ্বকর্মা ঠাকুর। এখন আমি চলে আসলাম খরসরাই মিলন সংঘ পশ্চিমপাড়া। এখানে যে থিমটা করেছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভা। বাইরে থেকে দেখে তোমরা কিন্তু কিছু বুঝতে পারবে না, ভেতরে যখন তোমরা যাবে তখন তোমরা দেখতে পারবে। আর এখানে যেমন লেখা রয়েছে, বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। কৃষ্ণচন্দ্রের রাজসভাটা তোমাদের আমি দেখালাম, এবার তোমাদের বিশ্বকর্মা ঠাকুরটা দেখাই। বিশ্বকর্মা ঠাকুরের যে থিমটা করা হয়েছে রাজা কৃষ্ণচন্দ্রর বেশে, বেশ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। যেমন এখানে ঘুড়ির মধ্যে লেখা রয়েছে খরসরাই পশ্চিমপাড়া মিলন সংঘ, বেশ দেখতে ভালো লাগছে।
বন্ধুরা এই তো ছিল বেগমপুর তন্তবাই বিশ্বকর্মা পুজো। আর এই পুজোটা চলবে উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত। আমাদের যেটা বিশ্বকর্মা ঠাকুর পুজো চলে সেটা একদিন চলে, আর এখানে তিন দিন চলবে। তোমরা চাইলে এখানে আসতে পারো, অবশ্যই ভিজিট করো, তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, তখন যেন টাটা।